আর তুই যে লেন্সের কথা বলছিস নিয়ে নিছিস তো, উঠে যাবি কবে? চ্যানেল তো কতদিন ধরে পড়ে রয়েছে। কিরে কি হয়েছে তোর? হয়েছে কি বলতো?
আমার মাথা কাজ করতেছে না, আমি কিছু মেইনটেইন করতে পারতেছি না দোস্ত।
ওর সাথে কিছু হয়েছে?
আজকে তো ছেড়ে চলে গেছে আমার। শুট করবি বললি, কি শুট করবি? স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্ট কই? যখনই স্ক্রিপ্টটা লিখতে বসবো তখনই ছোট ছোট বিষয় নিয়ে একটা না একটা পেইন দিবে।
আমি বুঝতেছি রে ভাই,
আমি তোরা বুঝাইতেও পারবো না। পেইন থাকলে এমনি কাজ করবো।
ঐশীর কথা বাদ দে, তো রাত্রে ফোন দিতেছি।
পর দিন কাটে, যতই একা থাকি, কতবার সুইসাইড অ্যাটেম্প্ট করতে গেছি, নিজের প্যাশন কাজ সব ছেড়ে সারাদিন বেশি মাথার ভেতরে এদের ভালো মোমেন্টস গুলা সারাক্ষণ রিপিটে চলতে থাকতো। নিজে কন্ট্রোল করতে পারতেছিলাম না। হাজার বার মেসেজ আনসেন্ড করে দিতাম। এভাবে অনেক দিন কেটে গেল। দিন দিন পেইন গুলো আরো ছিল লাইফের, সহ্য করতে পারতেছিলাম না।
রে ভাই এই জায়গায় কি তোর কি হয়ে যেত দিন দিন?
আমি কি করি কিছু বুঝি না। আর তোরা এক কাজ কর, আমার দিয়ে আর হবে না, আর পারতেছি না।
আর তোরে ছাড়া আমরা কি করব?
তুই তো জানোস আমরা কাজ নিয়ে কতটা ডেডিকেটেড। রাতের পর রাত কাজ করতে করতে আর আমার বলে আরেকটা মেয়ে।
রাতে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, সব ইগো বাদ দিয়ে কল করে ফেললাম।
হ্যালো।
ঐশী, কেমন আছো?
হ্যাঁ বলো। যেমন রাখছো।
আমি ভালো নাই ঐশী, আমি এই কয়দিন না খাইতে পারছি, আমি কোনো কাজ করতে পারতেছি না, আমি ভালো নাই, আমি কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না।
তোমারে কে বলছে আমি মুভ অন করতে পারছি? আমার অবস্থা আমি জানি। তোমারে ছাড়া অন্য কারোর কথা আমি কখনো ভাবতেও পারি না।
সবকিছু আগের মতো করে ফেলা যায় না।
কাল দেখা করো।
কি কিছু বলতেছো না কেন?
কি বলবো,
কিছুই বলার নেই তো ডাকলা কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই ডাকছি। আচ্ছা একটা কথা সত্যি করে বলো তো, আমার ছাড়া থাকতে পারতা? খুব তো গেছিলা না, আরো থাকো।
পিঞ্চ মারতেছো কেন?
সত্যি তাই? কে কল দিছে?
আম্মু কল দিছে বাসা থেকে।
তো পিক করো।
আরে তেমন কিছু না, তুমি না আজকে যাও, ফ্রেন্ডরা চলে আসবে, ওরা তোমাকে দেখলে ঝামেলা আছে, কালকে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, কোন ফ্রেন্ডরা আসবে?
আরে তুমি কি আমার সব ফ্রেন্ডকে চিনো নাকি? আমরা একসাথে যাই প্রতিদিন, আমাদের দেখা হবে কাল।
যাচ্ছি আমি, ঠিক আছে? সে কি আমার জানে কিন্তু।
ঠিক আছে, বাই।
আজকে করতেছে।
শেষবারের মতো একটা জিনিস চাইবো, একটা বার দেখা করো আমার সাথে, এই শেষবার, আমি অপেক্ষা করব।
কথাও কি বলবা না আমার সাথে? আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি কি করব বলো? তুমি কখনো আমাকে একটু সময় দিছিলা? তুমি কিনা রাস্তায় রাস্তায় ভিডিও বানাও, কখনো দিছিলা সময় আমাকে বলো? হাফিজ আমাকে আগে থেকেই মেসেজ করতো, আমি ওকে কখনো তেমন একটা পাত্তা দিই নাই। যখন আমরা আলাদা হয়ে যাই আমার নিজেকে অনেক একা লাগতো, মাঝে মাঝে কথা বলতাম ওর সাথে, ভালো লাগতো। কখন যে এত দূর চলে আসছি, তুমি কি কিছুই বলবা না?
কি বলবো আমি, জাস্ট উঠে গেছে রে আমার।